কচুয়ায় ইউপি সদস্য জাকির হোসেনের বাড়িতে দুর্ধর্ষ চুরি, স্বর্ণালঙ্কার লুট। বিল্লাল মাসুমের তথ্যচিত্রে বিস্তারিত। চাঁদপুরের কচুয়ার হাতিরবন গ্রামে ডাকাতি স্টাইলে জাকির হোসেন নামে মেম্বারের বাড়িতে দুর্ধর্ষ চুরির ঘটনা ঘটেছে। সোমবার মধ্যরাতে গৃহের লোকদের দেশীয় অস্ত্রের মুখে জিম্মি করে গৃহে থাকা নগদ 2.5 লাখ টাকা, 4 ভরি স্বর্ণ গহনা ও তিনটি মোবাইল সেট নিয়ে যায় বলে সাচার ইউনিয়ন পরিষদের 8 নং ওয়ার্ড মেম্বার জাকির হোসেন দাবি করেন। রাত অনুমান 3টার সময় মেইন গেট দিয়ে কয়েকজন অজ্ঞাত মুখোশধারী লোকজন গৃহের তালা ভেঙে প্রবেশ করে আকস্মিকভাবে দেশীয় অস্ত্রের মুখে জিম্মি করে স্বর্ণগয়না ও টাকা নিয়ে পালিয়ে যায়। এ সময় তাদের ডাকে চিৎকারে স্থানীয় লোকজন ছুটে আসে। খবর পেয়ে পরদিন মঙ্গলবার সাচার ইউনিয়ন পরিষদের প্রশাসক জহিরুল ইসলাম, ইউনিয়ন সচিব বিজয় কৃষ্ণ শীল, রিয়াদ হোসেন, ইউপি সদস্য এম আব্দুর রহমান, কামরুল ইসলাম, বিল্লাল হোসেন ঘটনাস্থল পরিদর্শন করেছেন। এ ঘটনায় মামলা দায়েরের প্রস্তুতি চলছে বলে ক্ষতিগ্রস্ত পরিবার জানান।
আসলে আজকা ভোর রাত্রে প্রায় আনুমানিক 3:30, 3:45 বাজে, 3:30, 3:45 বাজে, কিছু লোক হাতের মধ্যে রান্দা আর মুখোশ লাগাইনা, শর্ট প্যান্ট পরা, রুমের ভিতরে ঢুকে আমাদের সকলকে বাইন্দা লাইছে। বান্দার পরে দিয়ে বিভিন্নভাবে টাকা পয়সা, ক্যাশ আছিল আমার প্রায় 2.5 লক্ষ টাকার মতন, আর 4 ভরি স্বর্ণর মতন নিয়ে গেছে আমাদের সকলকে, আমারে, আমার মেজে ছেলে, আমার বড় ছেলেরে বাইন্দা, হাত পা বাইন্দা নিয়ে গেছে আর কি।
কয়জন ছিল তারা?
আনুমানিক তারা রুমের ভিতরে আছিল, আমগো প্রত্যেকটি রুমের ভিতরে, আমার রুমের মধ্যে আছিল চাইরজন, রাসেলের রুমে আছিল, বাইরে আছিল, কিন্তু মানে আনুমানিক লোক 15 জনের নিচে না, 15 জনের উপরেই হবে।
রাত্রে কয়টা বলতে পারবেন?
এই সময় রাত্র আমরা যনে তারা বাড়িয়া গেছে, বাড়িয়া যাওয়ানোর পরে দিয়া এই আমরা আবার হইচিল্লা কইরাম, বিভিন্নভাবে লোকজন আইছে, আওয়ার পরে দিয়ে আঙ্গরে রুমের থেকে বাইর করছে। তখন আমরা এই সময় ঘড়ি চাইয়া দেখি যে প্রায়
চ্যানেল A1, হৃদয়ের স্পন্দন।